9 প্রকার ras আছে, সেগুলি কি কি? তো এই রাসের নবরস দ্বারা গঠিত এই ras, অর্থাৎ 9টা ভাগ। তো সেগুলি কি কি? প্রথমটি হলো শৃঙ্গার। শৃঙ্গার অর্থাৎ প্রেম ও সৌন্দর্য, হাস্য, করুণা, করুণা অর্থাৎ দুঃখ, রৌদ্র অর্থাৎ ক্রোধ, বীর অর্থাৎ বীরত্ব, ভয়ঙ্ক অর্থাৎ ভয়, বিভৎস অর্থাৎ বিতৃষ্ণা, অদ্ভুত অর্থাৎ আশ্চর্য, শান্তা অর্থাৎ শান্তি। এই 9টি হলো নবরাস। রাসলীলা তত্ত্ব হলো জীবাত্মার সঙ্গে পরমাত্মার মিলন, অর্থাৎ কাম প্রবৃত্তিকে আধ্যাত্মিকতার চরম পর্যায়ে অর্থাৎ প্রেমময় বা ভক্তিময় করে তোলে বা ভক্তিময় পরিস্থিতিতে পৌঁছে দেয়। এটি হলো রাসলীলা।